মিঠামইনের প্রথম ট্রিপের প্রথম পদ্মা সেতু ক্রস কিন্তু আমরা করছি।
আপনার সামনে যদি কোনো জাহাজ পড়ে তাকে ডাইনে বামে যাওয়ার জন্য এই মানে ইকুইপমেন্টটা ব্যবহার করেন।
ইলিশ ভাজি, পদ্মার বেগুন ভাজি, ডাল।
ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা,
অসাধারণ, অতুলনীয়। প্লাস
এটা টাকার ইয়া অনুযায়ী আমার মনে হচ্ছে না বেশি।
আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা রয়েছি ঐতিহ্যবাহী মাওয়া লঞ্চঘাট, যেটা বর্তমানে একদমই পরিত্যক্ত, তবে এখানে গড়ে উঠেছে পর্যটক কেন্দ্র এবং এখানে অবশ্য অনেক আগে থেকেই কিন্তু মানুষ পদ্মার ইলিশ খাওয়ার জন্য এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আসে, পাশাপাশি নদী ভ্রমণ করে, পদ্মা পদ্মা সেতু খুব কাছ থেকে দেখে। তো সেই ভিত্তিতে এখানে কিন্তু এমকে শিপিং লাইন্স এবং পাশাপাশি শখের হাড়ি শখের তরী রেস্টুরেন্টের উদ্যোগে এমভি মিঠামইন জাহাজ এখানে যুক্ত করা হয়েছে। তো এমভি মিঠামইন জাহাজটিতে আমরা আজকে ভ্রমণ করব। তো এই ভ্রমণের পাশাপাশি নৌযানটিতে কী কী সুবিধা রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আমাদের জাহাজ কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আমি অবশ্য খুব মানে যখন ছাড়বে ঠিক তখনই এসেছি। আমি আসার দু মিনিট পরেই অবশ্য জাহাজ ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন যে মাওয়া ঘাট ত্যাগ করে মিঠামইন জাহাজ কিন্তু সামনের দিকে আগাচ্ছে। তো অবশ্য পদ্মা নদী কিন্তু অবশ্য আগের মতো নেই, কারণ পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু অনেকটাই এখানে অনেক জায়গায় চর পড়ে গিয়েছে। তো লঞ্চের কিছুটা অনেকটা চ্যানেল ঘুরে যেতে হয়। তো এই দিকটাতেও দেখতে পাচ্ছেন যে একদম স্লো করে যাচ্ছে, কারণ পাশেই ওই পাশেই কিন্তু চর রয়েছে। তো আমরা এখন রয়েছি অবশ্য দ্বিতীয় তলায়। তো আপনি অবশ্য এই জাহাজে প্রবেশ করতে গেলে আপনার যে পায়ের জুতা রয়েছে সেটা অবশ্য সামনে রাখতে হবে। তারপরে আপনি এখান থেকে যে জুতা রয়েছে সেগুলো পায়ে দিয়ে আপনাকে এই জাহাজে ভ্রমণ করতে হবে। তো এই জাহাজে অবশ্য নিচতলায় যে সকল ব্যবস্থা রয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি অবশ্য। এই হচ্ছে নিচতলার আন্ডারগ্রাউন্ড। তো সেখানে অবশ্য আন্ডারগ্রাউন্ড বললে হবে না, এটা হচ্ছে নিচতলা। তো এই হচ্ছে এখানে অবশ্য বসার স্পেস রয়েছে, ড্রয়িং রুম যেটা আমরা বলি, এবং পাশাপাশি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত থাকবে।
এখানে হচ্ছে এই যে সাউন্ড সিস্টেম দেখতে পাবেন যাত্রী আছে।
তো এই হচ্ছে কেবিন জোন। তো কেবিন জোন থাকা সত্ত্বেও তো এখানে কিন্তু বর্তমানে কেবিন ভাড়া দেওয়া হচ্ছে না, কারণ যারা যাতায়াত করবে তারা অবশ্য কেবিন পাবেন না, কারণ কেবিনটা ভাড়া দেওয়ার ক্ষেত্রে কিছুটা অনুমোদনের ব্যাপার স্যাপার রয়েছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় এখন আপাতত কেবিন ভাড়া দিচ্ছে না। তো পরবর্তীতে হয়তো বা এই কেবিন ক্ষেত্রে কোনো সুবিধা থাকতে পারে। তো আমরা অবশ্য দেখব যে কেবিনে কি ব্যবস্থা রয়েছে সেটা একটু দেখার চেষ্টা করব। এই হচ্ছে একশো এগারো নম্বর কেবিন। তো সেখানে কি কি রয়েছে সেখানে অবশ্য একটা বেড রয়েছে, ডাবল বেড। তো পাশাপাশি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত থাকবে। তো হাই কমোডের যে হাই কমোড রয়েছে টয়লেটে। তো এই হচ্ছে একটা কেবিনের ব্যবস্থা। তো আপাতত যেমনটা বলছিলাম যে কেবিনের সুবিধাটা কিন্তু আপাতত এই পদ্মার যে যারা ট্যুরিস্ট থাকবে তারা কিন্তু কেবিনের সুবিধাটা পাবে না, কারণ আপাতত কেবিন ভাড়া দেওয়া হচ্ছে না। কারণ কেবিন ভাড়া দেওয়ার ক্ষেত্রে কিছুটা অনুমোদনের ব্যাপার স্যাপার আছে। তো ভ্রমণকালীন সময়ে আপনি কি করবেন, খাবার দাবার খাবেন, তারপর আপনি কি করবেন? আপনি পদ্মা সেতু, পদ্মা নদী, পদ্মা নদী ভ্রমণ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্য খোলামেলা জায়গা লাগবে। সেজন্যই কিন্তু এই মিঠামইন জাহাজের ছাদ রয়েছে। দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ অবশ্য সাজানো রয়েছে। এখানে অবশ্য টেবিল রয়েছে, পাশাপাশি সিট রয়েছে, আপনি যেখানে বসে পদ্মা নদী উপভোগ করতে পারবেন। সম্পূর্ণ একটা সুন্দর একটা পরিবেশ, যেটা আপনি বলতে পারেন সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আপনি প্রায় তিন ঘন্টা এই মিঠামইন জাহাজে পদ্মা নদী ভ্রমণ করতে পারবেন। এবং আমরা এখন যাচ্ছি অবশ্য পদ্মা সেতুর ওইদিকে। আমরা অবশ্য ওই দিকটাতে, ওই দিকটাতে হচ্ছে ঘাট, খুব সম্ভবত ওই দিকটাতে ঘাট। সেখান থেকে ঘুরে জাহাজটি আবারও এই এই চ্যানেল দিয়ে অবশ্য পদ্মা সেতুর ওই দিকে যাচ্ছে। তো প্রায় তিন ঘন্টা আমরা ভ্রমণ করব। এখানে অবশ্য এসিগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে অবশ্য দোলনা রয়েছে, আপনি চাইলে এখানে বসে দোল খেতে পারবেন। এবং পাশাপাশি ছাদের উপর বসে যে বেঞ্চগুলো রয়েছে সেখানে অবশ্য নদী উপভোগ করতে পারবেন। এমকে শিপিং লাইন্সের ট্যুরিস্ট জাহাজ এমভি মিঠামইন। আমরা এখন রয়েছি অবশ্য নৌযানটির মাস্টার ব্রিজে। তো আমরা দেখব মাস্টার ব্রিজে কী কী রয়েছে।
এখনো পানি কম আছে, আপনার দুই মিটার দুই পয়েন্ট সিক্স মিটার পানি আছে এখানে।
জি
আর এটা হলো জিপিএস, যে রোডে আমরা যাই ওই রোড সেট করে নিলে এটা যাওয়া যায়।
জি।
এটা আছে কম্পাস, এটা হলো ওই যে ইন্ডিকেটার, জাহাজ সুকান কোন দিকে ঘোরে এটা দিক নির্ণয় করে এটা। তারপরে এটা এই পাশে আছে বিএসএফ, এই যে আমাদের এটা হলো বিএসএফ, বিএসএফ এটা আমি সকল জাহাজের সাথে কন্ট্যাক্ট করতে পারবো।
অন্য জাহাজের আপনার সামনে যদি কোনো জাহাজ পড়ে তাকে ডাইনে বামে যাওয়ার জন্য এই মানে ইকুইপমেন্টটা ব্যবহার করেন।
এই বিএসএফ এর মাধ্যমে আমি সংকেত দিতে পারবো, তার সাথে যোগাযোগ করতে পারবো যে সে কোন দিক দিয়ে যাবে, কিভাবে চালাবে, এটা তার সাথে আমি কন্ট্যাক্ট করার জন্য এই বিএসএফ ব্যবহার করা হয়।
ধন্যবাদ। তো সম্মানিত।
আসেন আমরা এবার অবশ্য দেখব যে যাত্রীরা ভ্রমণকালীন সময়ে যে খাবারের ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ বাফেট সিস্টেমে এখানে খাবার পরিবেশন করা হয়। তো আমরা দেখব কি কি খাবার রয়েছে।
এই পনেরোশো টাকার যে প্যাকেজ, সেই প্যাকেজের সাথে অবশ্য বিশ প্লাস আইটেমের বাফেটের খাবার থাকবে। সেখানে যে আইটেমগুলো রয়েছে, এখানে অবশ্য চার পাঁচ রকমের ভর্তা রয়েছে, ডাল ভর্তা, আলু ভর্তা রয়েছে, কলা ভর্তা রয়েছে, টমেটোর চাটনি, ইলিশের লেচের ভর্তা রয়েছে, পাশাপাশি কালিজিরা ভর্তা, সালাদ রয়েছে, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ডাল,
এই যে ডাল ভর্তা, আলু ভর্তা, কলা ভর্তা, টমেটো চাটনি, ইলিশের লেজের ভর্তা, কালিজিরা ভর্তা, সালাদ, ইলিশ ভাজি পদ্মার, বেগুন ভাজি, ডাল, তারপর আলু চিকেন আছে।
এটা কি
এটা chicken roast,
chicken roast,
plain rice, pulao.
plain rice, pulao রয়েছে। আজকে অবশ্য প্রথম ট্রিপ, সেই অনুযায়ী অবশ্য লোক কিছুটা কম। দেখতেই পাচ্ছেন যারাই রয়েছে তারা কিন্তু খাবার, যে বাফেটের খাবার, সেই বাফেটের খাবার পরিবেশন করার পরে কিন্তু তারা খাচ্ছে। এখানে অবশ্য খাবারের আইটেম রয়েছে প্রায় বিশ প্লাসের উপরে। আমরা দেখবো অবশ্য কি কি রয়েছে। সাদা ভাত খান, সাদা ভাতও খেতে পারবেন। এখানে সাদা ভাতের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি চিকেন রোস্ট রয়েছে, পাশাপাশি বিফ রয়েছে, মুরগির
হ্যাঁ, জাল ফেরাই, তারপরে ইলিশ মাছ, পদ্মার ইলিশ।
ঝাল ফ্রাই রয়েছে। বিশেষ করে যে যে কারণে আপনি ভ্রমণ করবেন এই লঞ্চে, সেটাই কিন্তু এখানে অবশ্য সবার আগে রাখা হয়েছে, ইলিশ মাছ, যেটা পদ্মা নদীর অবশ্য ঐতিহ্য আপনি বলতে পারেন। এর পাশাপাশি অবশ্য প্রায় ছয় সাত প্রকার অবশ্য ভর্তা রয়েছে। কালিজিরা ভর্তা রয়েছে, ডাল ভর্তা, আলু ভর্তা, পাশাপাশি
আপনি নেন, আপনি নেন আর বলেন ভাই,
কলা ভর্তা রয়েছে, পাশাপাশি ডাল চচ্চড়ি রয়েছে, যেটা আমি নিচ্ছি অবশ্য। টমেটো চাটনি, পাশাপাশি কালিজিরা ভর্তা। এতগুলো অবশ্য আমি খেতে পারবো না, তারপরও দু একটা নিচ্ছি, বাকিগুলো দেখালাম অবশ্য।
আমরা খাবো কিন্তু ছাদে বসে ভাই।
তারপরে অবশ্যই ইলিশ মাছ তো খাবোই।
সরি ভাইয়া,
তো এই বাফেটের খাবার কিন্তু আনলিমিটেড, আপনি যতটুকু মন চায় ততটুকু খেতে পারবেন। তবে ইলিশ মাছের ক্ষেত্রে হয়তো বা কিছুটা বাধ্যবাধকতা থাকতে পারে। বিশ প্লাস আইটেমের খাবারের পাশাপাশি আপনি কিন্তু এখানে দধি পাচ্ছেন খাওয়ার পরে, এবং পাশাপাশি মিষ্টি রয়েছে।
আমার একটু ইন্টারভিউ নিয়েন খাবার।
তো আমরা এবার দেখব খাবারটা কেমন অবশ্য, যেহেতু বুফেটের খাবার সবসময় ভালোই হয় অবশ্য, আমরা দেখবো অবশ্য খাবারটা কেমন। তো আমাদের সাথে রয়েছেন অবশ্য কার্নিভাল ক্রুজের প্রথম শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার, তিনি অবশ্য খাচ্ছেন। তো তার কাছেই জিজ্ঞেস করবো অবশ্য খাবারটা কেমন। ভাই মহাসিন ভাই,
খাবার ভাই অসাধারণ, অতুলনীয়। এখানে হচ্ছে বিশ আইটেম প্লাস খাবার। এখানে আমি বিশ আইটেম নিতে পারিনি, কারণ হচ্ছে আমার খাওয়া সম্ভব না এত আইটেমের খাবার। তবে যারা খেতে পারবেন তারা খেতে পারবেন, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নদীর যে সৌন্দর্যটা, নদীর যে ঢেউ, পদ্মা নদী, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি এবং খাবার খেতে পাচ্ছি। আসলে এটা আমরা ঢাকায় আবদ্ধ অবস্থায় থাকি, ঘোরার জন্য অনেক জায়গা পাই না, তো আপনারা চাইলে মাওয়া ঘাটে আসতে পারেন
আসলে পনেরোশো টাকায় কি ইনাফ নাকি, নাকি এটা বেশি হয়ে যায়? আপনার কাছে কি মনে হয়?
না, আমার হিসেবে এখানে মুরগি, গরুর গোশ, পদ্মার ইলিশ, যে পদ্মার ইলিশ, সেই হিসেবে পনেরোশো টাকা আপনাকে পুরোটা ঘুরাবে, সেই হিসেবে আমার মনে হয় না যে বেশি নিচ্ছে। সকলকে আসার আমন্ত্রণ রইল পদ্মা নদী ভ্রমণে। ধন্যবাদ সবাইকে।
দেখতে দেখতে আমরা কিন্তু পদ্মা নদী ভ্রমণ করতে করতে অবশ্য খাবার এত পরিমাণ খাবার ছিল যা যেগুলো আমার জন্য অবশ্য অনেকটা বেশি হয়ে গিয়েছিল। তো খাবার খেতে খেতে অবশ্য আমরা কিন্তু চলে এসেছি পদ্মা পদ্মা যে সেতু, স্বপ্নের পদ্মা সেতু, সেটার খুব কাছাকাছি আমরা কিন্তু চলে এসেছি এই মিঠামইন জাহাজে। এমকে শিপিং লাইন্স এবং পাশাপাশি শখের তরী রেস্টুরেন্টের উদ্যোগে এই নৌযানটি পরিচালনা হচ্ছে প্রতিদিন। অবশ্য দুবার অথবা একবার আপনি ভ্রমণ করতে পারবেন। জনপ্রতি মাত্র পনেরোশো টাকায় ফ্যামিলি সহকারে আপনি এই মিঠামইন জাহাজ অবশ্য ভ্রমণ করতে পারবেন। আপনার আমরা দেখতে পাচ্ছি অবশ্য এখানে আরও একটি ট্যুরিস্ট ভেসেল, যেটা কিন্তু ভ্রমণ করছে অবশ্য যাত্রীরা। তো অবশ্য এই সকল যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলোর চাইতে অবশ্য এই নৌযানটি অবশ্য মোট বড় নৌযান, যেটাতে আপনারা ভ্রমণ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পদ্মা পদ্মা নদীর খুব পদ্মা সেতুর খুব কাছাকাছি চলে এসেছি আমরা। আমরা এবারে পদ্মা সেতু অতিক্রম করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে স্বপ্নের পদ্মা সেতু, দক্ষিণাঞ্চলের যে যোগাযোগ মাধ্যমের যে ব্যবস্থার যে সর্বোচ্চ উন্নতি বলতে পারেন আপনি, সেই পদ্মা সেতু কিন্তু আমরা অতিক্রম করতে যাচ্ছি মিঠামইন জাহাজের আজকে প্রথম ট্রিপ। তো মিঠামইন জাহাজের প্রথম ট্রিপের প্রথম পদ্মা সেতু ক্রস, সেটা কিন্তু আমরা করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো যেমনটা বলছিলাম যে তো যেমনটা বলছিলাম যে এখানে আরও যে সকল জাহাজগুলো দেখালাম একটা, এরকম আরও দু তিনটা জাহাজ অবশ্য এখানে পদ্মা সেতু পদ্মা সেতুর নিচ দিয়ে ভ্রমণ করায় অবশ্য নদী ভ্রমণ। তো সে সকল অন্য জাহাজগুলোর চাইতে এই এমভি মিঠামইন জাহাজটি কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন। আমরা যেটা আপনাদেরকে মাস্টার বিচ থেকে দেখিয়েছি, এই নৌযানটি কিন্তু এই এমকে শিপিং লাইন্সের যে এমভি মিঠামইন জাহাজ, এই নৌযানটি কিন্তু অন্যান্য যে সকল নৌযানগুলো এখানে রয়েছে সেগুলোর চাইতে কিন্তু অনেকটাই অত্যাধুনিক প্রযুক্তিগুলো রয়েছে, যেখানে জিপিএস রয়েছে, রাডার রয়েছে, ইকুইপমেন্ট ইকুইপমেন্টগুলো কিন্তু খুবই ভালো। দেখা গেল চরে আটকে থাকার সম্ভাবনা খুব কম, কারণ দেখা যায় ঘন কুয়াশার মধ্যেও এই নৌযানটি কিন্তু চলাচল করার ক্ষমতা কিন্তু ওই রকম কিন্তু যন্ত্রাংশ কিন্তু এই নৌযানটিতে রয়েছে। তো আরেকটা বিষয়, যদি আপনি ভ্রমণ করেন, দেখা গেল আপনি পদ্মা সেতু বা নদী ভ্রমণে আসলেন বা ওখানে খাওয়া দাওয়া করবেন, যদি আপনি রেস্টুরেন্টেও খেতে যান, সেক্ষেত্রে আপনি যদি শুধুমাত্র ইলিশ মাছ বা দু তিন পদের ভর্তা সহকারে যদি আপনি খেতে যান, জনপ্রতি চারশো টাকার নিচে খেতে পারবেন না। এবং তারপরে যে সকল আরও যে সকল এখানে আইটেমগুলো রয়েছে, বিফ রয়েছে, চিকেন রয়েছে, চিকেনের দুটো আইটেম রয়েছে সেখানে, ঝাল ফ্রাই এবং পাশাপাশি রোস্ট। তো অনেক ধরনের খাবার মিলিয়েই কিন্তু তারা ওই এবং ভ্রমণকালীন সময়ের এই বিষয়গুলো বিবেচনা করে কিন্তু মাত্র পনেরোশো টাকায় আপনি এই মিঠামইন জাহাজে ভ্রমণ করতে পারবেন। তো এই পনেরোশো টাকা এবং পাশাপাশি সার্ভিসটা কেমন এবং পনেরোশো টাকা কি যথার্থ কিনা সেটা আমরা যাত্রীদের কাছে জানবো এখন।
প্রাইস নিয়েও মোটামুটি যে টিকিটটা নিচ্ছি না কোন।
প্রাইস নিয়ে কোনো আবেদন আছে কিনা? দেখা গেছে যে আপনার পনেরোশো টাকার ভিতরে এই যে দেখলাম আমরা নিচে বিশ আইটেমের খাবার, বিশ আইটেম প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা টাকার ইয়া অনুযায়ী আমার মনে হচ্ছে না বেশি। তারপরে এখানে একটা জিনিস মনে হচ্ছে ছোট্ট ছোট্ট করে একটা কোনো একটা দোকানের মতো কিছু একটা থাকলে আমাদের ব্যাচেলার এরকম মানুষদের জন্য আরো সুবিধা হবে। এটা ওটা অবশ্য টাকা দিয়েই খাবে, যেমন আমরা বাইরে থেকে আনলাম, ওটা আর কিনতে হইতো না, ওই জন্য পাঁচ টাকা বেশি নেই, অসুবিধা নাই, এটা আরো সুবিধা বেশি হইতো।
ছোট একটা দোকান আছে, হ্যাঁ বুঝছি। জি,
এটা হচ্ছে বড় কথা জিনিস।
কোথা থেকে আসছেন যদি একটু বলেন?
আমরা ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন। আরো মানুষকে একটু বলবেন যে আসলে যদি পদ্মা নদীতে আসলে কোনো এক সময় কিন্তু পদ্মা নদীতে মানুষ ভয়তেও আসতো না, পদ্মা একটা আতঙ্ক ছিল আমাদের মনে, সে আতঙ্ক তো এখন নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন টুরিস্ট ভেসেল অনেকগুলি জাহাজ এখানে চলাচল করে, এক চর থেকে আর এক চরে যায়। পদ্মা ব্রিজের যে সৌন্দর্য সেটা আমরা ব্রিজের নিচ থেকে দেখে আসি।
জি জি জি।
তো এটি আসলে খুবই
না, সুন্দর একটা ভালো উদ্যোগ হয়েছে আমাদের জন্য, সবার জন্য খুব ভালো লাগছে।
জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরো আম- আমরা এটা খুঁজে প্রথম দিনে আমাদের রিজিকে ভাগ্যে এটা আছে।
জি, গতকালকে উদ্বোধন ছিল, গতকালকে কোনো গেস্ট ছিল না, আজকে হচ্ছে প্রথম বা আজকে কালকে থেকে এখন নিয়মিত চলাচল করবে।
হ্যাঁ হ্যাঁ। জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো আপনাদের সর্বোচ্চ সাপোর্ট থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এবারে দেখব মিঠামইন জাহাজের যে ইঞ্জিন রুম রয়েছে। এটা অবশ্য মূলত এর আগে হাওরে চলাচল করতো, তখন অবশ্য সামনে দিয়ে না, এখান দিয়ে ট্রলার দিয়ে অবশ্য প্রবেশ করতো। তো আপাতত যেহেতু পদ্মা নদীতে ভ্রমণ করছে, তো সেই ক্ষেত্রে অবশ্য সামনে দিয়ে ওঠানামা হয় যাত্রীদের। তো আমরা এবার অবশ্য ইঞ্জিন রুমটা দেখব। এতটুকু ছোট জাহাজে দুইটি ইঞ্জিন অবশিষ্ট রয়েছে।
তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম প্রায় মাওয়া ঘাটের খুব কাছাকাছি, প্রায় তিন আড়াই ঘন্টা প্লাস জার্নি। ওই যে ঘাট আমরা দেখতে পাচ্ছি। তো এই মিঠামইন জাহাজের যেসব যে সকল ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো আপনাদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করব। মাওয়াতে নৌ নৌ ভ্রমণের সুযোগ এমভি মিঠামইন, এই প্যাকেজে অন্তর্ভুক্ত যে সকল সার্ভিসটি আপনারা পাবেন, ভ্রমণের শুরুতেই থাকছে সকল অতিথিদের জন্য welcome drinks, খাবার এবং ভ্রমণ সহ প্রতি জন প্রতি টিকিট মূল্য পনেরোশো টাকা মাত্র। শুধুমাত্র ভ্রমণ করতে পারবেন মাত্র ছয়শো টাকা টিকিট মূল্যে যদি আপনি খাবার না খান। এবং বাফেট সিস্টেমে মোট বিশ প্লাস আইটেমের খাবার পরিবেশন করা হবে, যেটা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। অতিথিগণ অতিথিগণ ইচ্ছা করলে তাদের পছন্দ মতো খাবার ক্রয় করেও উপভোগ করতে পারবেন। এছাড়াও প্রতি ঘন্টায় পনেরো হাজার টাকা খরচ করে নৌযানটি সারাদিনের জন্য ভাড়া নেওয়ার সুযোগও কিন্তু রয়েছে। এবং নিরাপত্তা ও বিনোদনের ক্ষেত্রে যে সকল সুবিধাগুলো রয়েছে, ব্রিজ ডেক থেকে নদী উপভোগের জন্য খোলা জায়গায় বসার ব্যবস্থা, যেটা ছাদে অবশ্য রয়েছে, রিডিং কর্নার এবং নামাজের ব্যবস্থা, সুর ও সঙ্গীতের জন্য সাউন্ড সিস্টেম, পর্যাপ্ত লাইফ জ্যাকেট ও লাইফ বয়া, ফার্স্ট এইড বক্স ও অগ্নি নির্বাপক ব্যবস্থাও কিন্তু রয়েছে। ভ্রমণের সময়সূচি: প্রথম ট্রিপ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, দ্বিতীয় ট্রিপ দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তৃতীয় ট্রিপ সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। তো অবশ্য খাবারের মেনুও কিন্তু এখানে রয়েছে, খাবারের মেনু এবং পাশাপাশি আমরা কিন্তু দেখিয়েছিও আপনাদেরকে বিশ প্লাস আইটেমের যে খাবার রয়েছে এই মেনু মেনুও কিন্তু এখানে রয়েছে। তো মূলত অবশ্য যেহেতু আপাতত প্রথম আজকেই প্রথম ট্রিপ দিল, তো আপাতত দেখা যাবে কি এই সপ্তাহটা, যেমন আজকে রবিবার, তো এই সপ্তাহটা দেখা যাবে কি প্রতিদিন একটা দুটা দুটা ট্রিপ অবশ্য তারা চালিয়ে যাবে যাত্রী বিবেচনায়। তবে সম্পূর্ণরূপে অবশ্য খুব সম্ভবত এই মিঠামইন জাহাজটি আগামী শুক্র বৃহস্পতিবার থেকে সম্পূর্ণরূপে তিন ট্রিপ কিন্তু তারা দিবে। এবং যেমনটা আর বললাম যে আপনারা চাইলে এই জাহাজটি ভাড়াও নিতে পারবেন ঘন্টা প্রতি পনেরো হাজার টাকা অবশ্য ট্রিপ অনুসারে। তো আমরা খুব ঘাটের খুব কাছাকাছি, তা একটু পরে অবশ্য বার্থিং করবে। এখানে অবশ্য চর রয়েছে দেখতে পাচ্ছেন। পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু এই নদী আগে যেমন ছিল তার চাইতে কিন্তু অনেকটাই মরে গিয়েছে বললেই চলে। তো অনেকটা চ্যানেল ঘুরে অবশ্য পদ্মা সেতু যেতে হয়। তো ঘাটের খুব কাছাকাছি আমরা।
তো আমাদের ভ্রমণের সমাপ্তি কিন্তু ঘটে গেল। প্রায় এখন সময় হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা, আড়াই ঘন্টার জার্নি ছিল আজকে। তো আজকেই ছিল প্রথম ট্রিপ, যেমনটা সব ডিটেলসগুলো আপনাদেরকে বলেছি। তো এমভি মিঠামইন জাহাজের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যারা মাওয়া ঘাটে আসবেন তারা অবশ্যই এই জাহাজটিতে ভ্রমণ করবেন। আমার একটা সাজেশন কি, আপনি যদি একটা হোটেলে, এখানে যে কোনো রেস্টুরেন্টে খাবার খেতে গেলে প্রায় অনেক খরচ, আবার আলাদাভাবে ভ্রমণ করতে গেলে অনেক খরচ। তো সেই ক্ষেত্রে প্যাকেজ অনুসারে যদি আপনি এই মিঠামইন জাহাজে ভ্রমণ করেন, সেই ক্ষেত্রে আপনার জন্য সাশ্রয়ী এবং পাশাপাশি অনেকটাই উপভোগ্যময় হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।